গাইজ, একটা জিনিস তোমাদের না দেখিয়ে পারছি না, এখন বৃষ্টিকালের সময় প্রতিটা ঘরে মনে হয় এই অবস্থা, কিন্তু আমাদের একটা রুম তো। চলো আমাদের রুমটা একটু দেখিয়ে দিই তোমাদের। এখান থেকে শুরু, এখানেও আছে। এইবারা দেখো, চলো চলো, এখানে ঠিক আছে, শুরু, ওয়ান টু থ্রি, দেখো।
পড়ছি যাও
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এটা কি বাড়ি বলো তো? ধুপা বাড়ি। দেখো, ধুপা বাড়ির থেকে কম কিছু না।
দাবায়ে
হ্যাঁ, ধোপা বাড়ি থেকে কম কিছু না। দেখো অবস্থা, দেখেছো? এই দুই দিন ধরে বৃষ্টি হচ্ছে আর জামা কাপড়ের এই অবস্থা।
নিচে
হ্যাঁ, দুই দিনের বৃষ্টির এই অবস্থা হয়েছে।
তাই
মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তো কিচ্ছুই শুকাচ্ছে না। এখন কি করব? কালও এরকম করতে পারিনি, কাল মনেই ছিল না যে এরকম করলে শুকিয়ে যাবে। মানে আগের বার করেছিলাম, কিন্তু এইবার আর ভুলেই গেছি। তো বাইরে ছিল, এখানে বললাম না বাইরে এরকম থাকে, তো পুরা ভরে গেছে। এখন কোথায় দিব? তো মনে পড়েছে যা ফ্যানের নিচে দিলে তো শুকিয়ে যেত, তারপরে দিলাম। আর ছেলেটা এখন বসে বসে খেলা করছে। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাও লাগানো হয়ে গেছে। আজ মহাদেবের পূজা করে আসলাম, মাথায় জল ঢেলে আসলাম। আর এখনও আমার রান্না বাড়া সব বাকি। হুম, ঠিক আছে গাইজ, ভালো থাকো, সুস্থ থাকো। জানি সব জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে দুই দিন শুরু হয়েছে তো গা পিত্তি জ্বলে যাচ্ছে, কি করব, কি অবস্থা। ঠিক আছে গাইজ, বাই বাই, টাটা। দেখো ছেলেটা খেলা করছে, আর এই হচ্ছে ছেলের খেলা বেলা, খেলা বেলা পুরো একই ভরা, তাও পরাণ ভরে না।
সবাই দিছে।
কার কার খেলানা সব নিয়ে আসে, কি আর বলবো, মানে দেখলে হলো কারুর, ওটা ওর এনে দিতেই হবে। পুরো একই ওর ভরা খেলনা। হ্যাঁ, বাই বাই, টাটা। কি হলো, কোথায় যাচ্ছিস? ওই কোথায় পড়েছিস? পড়েছিস, দেখো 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 দেখো, পড়বে না। এ ভগবান, ওই দেখো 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 ওই দেখো, কেমন লাগে।
আ ভালো করে আবার পড়বি, আবার আবার পড়বি শুভাম। দেখো দেখো, এই এখন খাস না, এখন খাস না কিন্তু, খাস না। এর ভিতরে বিস্কুট ভরা আছে তো তাও খাবে না। এর ভিতর বিস্কুট ভরা, তাও খাবে না। তারপরে এর ভিতর ললিপপ কি কি আছে তাও খাবে, ও তো খাবে। খাস না বাবু। ঠিক আছে গাইজ, রেখে দিচ্ছি, রাখছি মানে টাটা। এ এটা খেয়েই ছাড়বে একবার যখন ধরেছে। আমি বলেছি একটু দুধ খা, খাবে না, কিচ্ছুই খাবে না, শুধু ওই ললিপপ কাটি lozenges. Tata, bye bye.